আমরা ধর ধর নির্দেশ দেওয়ার আগে ক্ষমতা ছাড়েন। এই শেখ হাসিনা খুনি, এই গণহত্যাকারী খুনি, এখন ক্ষমতা ছাড়। dhaka সহ সারা দেশে ছাত্রলীগ, পুলিশ লীগ ছাত্রদেরকে খুন করছে, রক্তাক্ত করছে। সারা বাংলাদেশের পরিস্থিতি, ঢাকার রাজপথ সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ এবং রাজপথ রক্তে রঞ্জিত করেছে সন্ত্রাসী গুন্ডা ছাত্রলীগ। আমরা যদি এখন নির্দেশ দেই ছাত্রলীগের হাড় মাংস সব এক করে দাও, তাহলে ছাত্রলীগ কি বাংলাদেশে থাকতে পারবে? কি বলেন? আমরা যদি ছাত্র জনতার নেতৃত্বে ছাত্রলীগকে, আওয়ামী লীগকে, পুলিশ লীগকে এখন ধর ধর বলার নির্দেশ দেই, তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে? আমরা নির্দেশ দিব, আর কয়েকদিনের মধ্যে নির্দেশ আসবে, ধর ধর ছাত্রলীগ, ধর ধর যুবলীগ, ধর ধর পুলিশ লীগ, ধর ধর বুদ্ধিজীবী লীগ। একটা ছাত্রলীগ, একটা লীগ বাংলাদেশে বেঁচে থাকতে পারবেন না। এর আগে আমরা ধর ধর নির্দেশ দেওয়ার আগে ক্ষমতা ছাড়েন। এই শেখ হাসিনা খুনি, এই গণহত্যাকারী খুনি, এখন ক্ষমতা ছাড়, এখন ক্ষমতা ছাড়বে, নাহলে ধর ধর স্লোগান সারা বাংলাদেশে প্রকম্পিত হবে। সকল নাগরিক তার অস্ত্র হাতে তুলে নেবে, ছাত্ররা তাদের সর্বোচ্চ প্রতিরোধে করবে। আপনি আপনার বাড়ি ভারতে যান, নাহলে গোপালগঞ্জে যান। এছাড়া ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ এবং শেখ হাসিনা লীগ এর বেঁচে থাকার কোনো সুযোগ নেই, নেই, নেই।